কে কি বললো, কে কি বললো সেটার দিকে না তাকিয়ে মনোযোগ দিয়ে ইউটিউবে কাজ করেন, ইনশাল্লাহ একদিন ইউটিউব আপনাদেরকে ঠকাবে না। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ফাইনালি আমি পেয়ে গেলাম গুগল অ্যাডসেন্সের চিঠিতে, যেটা গুগল থেকে পাঠিয়েছেন। তো এটা অনেকেই বলেন সোনার হরিণ, এই জন্য দু চারটি কথা বলবো আমি। এটা আসলেই পাওয়াটা সোনার হরিণের মতোই। এটা প্রচুর পরিশ্রমের পরে কিন্তু এই গুগল থেকে চিঠি আসে, তো আমিও পেয়ে গেলাম। তবে আমার এই যে চ্যানেল থেকে আপনারা ভিডিওটি দেখতেছেন ওই চ্যানেল থেকে না, আমি পেয়েছি আমার অন্য আরেকটা চ্যানেল রয়েছে সিবি খামার নামে। তো আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, চাইলে আপনারা ওইগুলো ভিডিও দেখতে পারেন। তবে ওটা গরু বিষয় নিয়ে, মানে ফার্মের বিষয় নিয়ে তৈরি করা হয় ভিডিওগুলো সবসময়ই। তো যাই হোক, এটার কিছু কথা বলি। এই গুগলে, আপনার গুগলে যখন আপনি ইউটিউব চ্যানেল থেকে মনিটাইজেশন পাবেন, ঠিক যখন মনিটাইজেশন পাওয়ার পরে আপনার অ্যাডসেন্সে $10 যোগ হবে। $10 যোগ হওয়ার পর আপনি এই গুগলের অ্যাডসেন্সের লেটারের জন্য আবেদন করতে পারবেন। <clears throat> আবেদন করলে পরে আপনার, আমার মোটামুটি আবেদন করার পর মাসেক খানিক লাগে গেছে। আমি এক মাসের মতন অপেক্ষা করছি, তারপরে হঠাৎ করে একদিন আমার ফোন আসছে। তাও আমি যেখানে থাকি গাজীপুর, আমি এইখান যেখান থেকে ভিডিওটা করতেছি। এই তো ভালো আছেন না? তখন এই বাড়ি থেকে আসছে, মানে আমার ময়মনসিংহে আসছে, আমি তো থাকি গাজীপুরে। তখন আমার ছোট ভাই এটা রিসিভ করছে। তো এই অ্যাডসেন্সের চিঠি যারা এখনো পান নাই হতাশ হবেন না। আপনার গুগলে যখন $10 যোগ হবে, আবার আপনার ইউটিউব চ্যানেলে হলে হবে না, ঠিক তখনই আপনি একটা প্রিন্টের জন্য আবেদন করতে পারবেন, এই গুগল অ্যাডসেন্সের জন্য আবেদন করতে পারবেন। তারপরে আবেদন করার পরে এক মাসের ভিতরে আপনাদের যেখানে আপনাদের ঠিকানা দেওয়া হয়েছে ঠিক সেখানেই এই লেটারটা চলে আসবে। তো যাই হোক, এটা আসলে একটা সোনার হরিণের মতোই। এখনকার যুগে ইউটিউব এবং ইউটিউবে কাজ করে এই গুগল অ্যাডসেন্সের লেটার পাওয়াটা খুবই কষ্টদায়ক, খুবই কষ্টদায়ক। যারা ইতিমধ্যে কাজ করতেছে তারাই একমাত্র বুঝতে পারবো এটার মর্যাদাটা কি। এটার ভিতরে প্রিন্ট আছে, প্রিন্ট আমি এটা দেখাতে চাই না, এটা খুললে প্রিন্ট বাইরে হবে যেরকম ভাবে। আমি যেহেতু খুলে এখনো সাবমিট করে দিয়েছি ইতিমধ্যেই, তারপরে আপনাদেরকে ভিডিওটা তৈরি করতেছি। যাই হোক, আপনাদের মাধ্যমে একটা মেসেজ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আপনারা যারা ইউটিউবে কাজ করতেছেন ধৈর্য সহকারে কাজ করেন, একদিন অবশ্যই সফলতা আসবে। কে কি বললো, কে কি বললো সেটার দিকে না তাকিয়ে মনোযোগ দিয়ে ইউটিউবে কাজ করেন, ইনশাল্লাহ একদিন ইউটিউব আপনাদেরকে ঠকাবে না। আমি বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করতেছি, ইউটিউব, ফেসবুক, টিকটক, কিন্তু ইউটিউব আমাকে ঠকায় নাই। আলহামদুলিল্লাহ, আমি ইউটিউবের কাছে অনেকটা খুশি রয়েছি। তো যাই হোক, আজকে সবাই ভালো থাকেন, এ পর্যন্তই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।